হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস। আজ আমাদের আলোচনার বিষয় প্রণয়োপাখ্যান রচনার ধারায় সপ্তদশ শতাব্দীতে আরাকান রাজসভার কবি দৌলত কাজী ও সৈয়দ আলাওলের প্রতিভার বিশ্লেষণ। মধ্যযুগীয় দেববাদ নির্ভর সাহিত্য রচনার মধ্যে এই দুই কবির হাতেই প্রথম মানবীয় অনুভূতির স্বতঃস্ফূর্ত প্রকাশ ঘটেছিল। দেবদেবীর কথার পরিবর্তে মানুষের জীবনের বাস্তব অনুভূতির দিকটিকে তারা ধরতে চেয়েছিলেন। বাংলা সাহিত্যের ইতিহাসে এই মানবীয় জীবনানুভূতির প্রকাশ তাই স্বতন্ত্র হয়ে রয়েছে। চলো আজকের আলোচনায় আমরা এই দুই কবির কাব্য প্রতিভার দিকটিকে দেখে নেব। ভিডিও শুরু করার আগে বলি, তোমরা যারা এই চ্যানেলে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। আজ আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো প্রণয়োপাখ্যান রচনার ধারায় সপ্তদশ শতকে আরাকান রাজসভার কবি দৌলত কাজী ও সৈয়দ আলাওলের কৃতিত্বের পরিচয় দাও। আমরা এই প্রশ্নের উত্তরে একেবারে শুরুতেই ভূমিকা হিসেবে বলতে পারি যে মধ্যযুগের ধর্মনির্ভর সাহিত্য রচনার মাঝে সপ্তদশ শতাব্দীর আরাকান রাজসভার মুসলমান কবিদের রচিত মানবীয় রোম্যান্টিক প্রণয় কাহিনী বাংলা সাহিত্যের ইতিহাসে গৌরবময় হয়ে আছে। এই ধারার প্রধান দুই কবি হলেন দৌলত কাজী এবং সৈয়দ আলাওল। প্রথমেই আমরা দৌলত কাজীর কবি প্রতিভা সম্পর্কে আলোচনা করতে পারি। আরাকান রাজসভার প্রথম প্রতিভাবান কবি হলেন দৌলত কাজী। আরাকানের রাজা শ্রী সুধর্মার সমর সচিব আশরাফ খানের অনুরোধে হিন্দি কবি মিয়া সাধনের মৈনাকোসত অবলম্বনে দৌলত কাজী সতী ময়না বা লোর চন্দ্রানী কাব্য রচনা করেন। রাজা লোর তার সুন্দরী পত্নী ময়নামতীকে পরিত্যাগ করে বিবাহিত রাজকন্যা চন্দ্রানীর প্রতি আকৃষ্ট হন এবং চন্দ্রানীকে বিবাহ করেন। স্বামী বিরহে কাতরা ময়নামতীর করুণ পরিণতি এবং শত বাধা বিপত্তি এবং প্রলোভনের মাঝেও ময়নামতীর অবিচল নিষ্ঠা এই কাব্যের বিষয়বস্তু। কাব্যটির 2/3 রচনার পর কবির মৃত্যু হলে পরবর্তী কবি সৈয়দ আলাওল তা সমাপ্ত করেন। সৈয়দ আলাওল কাব্যটি শেষ করেন বটে, তবে দৌলত কাজীর কাব্যিক মেজাজ বা গীতিকবিতার স্পর্শ অক্ষুণ্ণ রাখতে পারেননি। এবারে আমরা কবি প্রতিভার বিশিষ্টতার দিকগুলিকে নিম্নরূপভাবে তুলে ধরতে পারি। ক. লোকমনস্কতা। এই কাহিনীর মধ্য দিয়ে কবি যেমন লোকজীবনের কামনা বাসনার উচ্ছৃঙ্খল দিকটিকে অঙ্কন করেছেন, তেমনি চিত্রিত করেছেন দুঃখজয়ী সতীত্বের মহৎ আদর্শের ছবি। চন্দ্রানী চরিত্রটি কামনা বাসনা মুখর রোম্যান্টিক প্রণয়ের প্রতিচ্ছবি এবং ময়নামতী লোকজীবনের দুঃখ বিজয়িনী সতীত্বের চিরন্তন প্রতীক। খ.
দেবদেবী বর্জন। এই কাব্যেই প্রথম দেবতার পরিবর্তে মানুষের প্রেম কথা এলো, যা মধ্যযুগীয় বাংলা সাহিত্যের গতানুগতিকতা ভঙ্গ করে এক অভিনব আদর্শের পথ খুলে দিয়েছে। দেবতাকে পিছনে ফেলে মানব কথা পরিবেশিত হয়েছে। গ. রোম্যান্টিক প্রণয় কথা। এই কাব্যে কবিপ্রাণের সহজ বিশাল প্রেমানুভূতির নিবিড়তা ও প্রেম তপস্যার মহিমা বর্ণিত হয়েছে। বিরহ মিলন মুখর রোম্যান্টিক প্রণয় কথার অন্তরালে দেবভাবনা মুক্ত যে বলিষ্ঠ জীবনবাদ মর্মরিত হয়ে উঠেছে, সমগ্র মধ্যযুগের বাংলা সাহিত্যে তা বিরল। ঘ. রচনা কৌশল। চিত্রকল্প, উপমা, উদাহরণ, হিন্দু লোকাচারের ব্যবহার, বাণীভঙ্গিমার ক্লাসিক ও রোম্যান্টিক রীতির পরিমিত সংমিশ্রণ এবং পয়ার ও ত্রিপদী ছন্দের বিস্ময়কর প্রয়োগ কাব্যখানিকে এক মূল্যবান অসাম্প্রদায়িক কাব্য হিসাবে চিহ্নিত করেছে। এবারে আমরা সৈয়দ আলাওলের কবি প্রতিভা আলোচনা করতে পারি। আরাকান রাজসভার অন্যতম শ্রেষ্ঠ কবি সৈয়দ আলাওল। তাঁর কবিত্ব শক্তির যে পরিচয় পাওয়া যায় তা যথেষ্ট মহিমান্বিত ও কাব্যরসময়। তাঁর রচিত গ্রন্থগুলি হল পদ্মাবতী, লোরচন্দ্রানীর শেষ অংশ, সেকেন্দারনামা, সয়ফুল মুলুক বদিউজ্জামাল, হপ্তপয়কর, তৌফা ইত্যাদি। কবি আলাওলের শ্রেষ্ঠ রচনা পদ্মাবতী। এই কাব্যটিই আলাওলের প্রতিভার উজ্জ্বল স্বাক্ষর বহন করছে। প্রসিদ্ধ হিন্দি কবি মালিক মুহম্মদ জায়সির পদুমাবত কাব্য অবলম্বনে পদ্মাবতী কাব্যটি রচিত। এটি একটি অনুবাদ কাব্য, যদিও কবি তার প্রতিভার স্পর্শে একে আক্ষরিক অনুবাদের পরিবর্তে ভাবানুবাদের পর্যায়ে নিয়ে গিয়েছেন। অনেক স্থানে কবি তার নিজের মনের উক্তি যুক্ত করেছেন। শুধু তাই নয়, জায়সি যেখানে অধ্যাত্ম তত্ত্বের ব্যাখ্যা করেছেন, আলাওল তাকে মানব প্রেমের কাহিনীতে রূপান্তরিত করেছেন। এটাই তাঁর স্বাতন্ত্র্য। চিতোরের রানা রত্নসেন পদ্মাবতীর রূপে গুণে মুগ্ধ হন এবং বহু বাধা বিঘ্ন অতিক্রম করে তার সঙ্গে মিলিত হন এবং তাকে বিবাহ করেন। পরে পদ্মাবতীর রূপে মুগ্ধ হয়ে আলাউদ্দিন খিলজি তাকে পাওয়ার আশায় চিতোর আক্রমণ করেন। সতীত্ব রক্ষার জন্য পদ্মাবতী জহর ব্রত করে আত্মাহুতি দেন। এই হলো কাব্যের বিষয়বস্তু। আলাওলের অন্যান্য কাব্যগুলির মধ্যে তৌফা ধর্মতত্ত্ব বিষয়ক রচনা, সয়ফুল মুলুক বদিউজ্জামাল উপকথাধর্মী রোম্যান্টিক প্রেমের কাব্য, হপ্তপয়কর কাব্যেও দুঃসাহসিক অভিযানের পাশাপাশি প্রেম রোমাঞ্চের পরিচয় মেলে। দারা সেকেন্দার নামা কাব্যে রয়েছে আলেকজান্ডারের বিজয় অভিযানের কাহিনী। এই কাব্যগুলি শিল্প বিচারে খুব বেশি উন্নত হয়ে উঠতে পারেনি, তবে বিষয় বৈচিত্র্যে কবির প্রতিভার ব্যাপকতার পরিচয় মেলে। তাঁর কবি প্রতিভার বিশিষ্টতার দিকগুলিকে আমরা নিম্নরূপভাবে তুলে ধরতে পারি। ক. লোকমনস্কতা। লোকজীবনাশ্রিত কাহিনী আলাওলের কাব্যের মূল ভিত্তি। তাই তাঁর কাব্যে প্রেমাভিযানযুক্ত ঘটনাগুলি রূপকথাধর্মী লোকসাহিত্যের পরিচায়ক।
খ. দেবদেবী বর্জন। মধ্যযুগীয় সাহিত্যের দেবদেবীর প্রাধান্য খর্ব করে আলাওল তাঁর কাব্যে মানুষের কথাকেই তুলে ধরেছেন। মূলত মানবীয় প্রেমের একনিষ্ঠতার চিত্রই তাঁর কাব্যে প্রধান হয়ে উঠেছে। গ. রোম্যান্টিক প্রণয়। রোম্যান্টিক প্রণয়ের চিত্র অঙ্কনে আলাওল কৃতি কবি। তাঁর পদ্মাবতী মধ্যযুগের বাংলা সাহিত্যে বিশুদ্ধ রোম্যান্টিক প্রণয় কাব্য হিসাবে পরিচিত। ঘ. রচনা কৌশল। কাব্য ভাষা, পয়ার ও ত্রিপদী ছন্দের ব্যবহার, উপমা, রূপক, উৎপ্রেক্ষা, ব্যতিরেক ইত্যাদি অলঙ্কারের প্রয়োগ, হিন্দু লোকাচার ও ইসলাম ধর্ম সংস্কৃতির আশ্চর্য মিশ্রণ, বাঙালিয়ানা সমস্ত কিছুর সমন্বয় ঘটেছে আলাওলের রচনা রীতির মধ্যে। আলোচনার উপসংহারে এসে আমরা বলতে পারি যে মধ্যযুগীয় দেবদেবী নির্ভর সাহিত্য রচনার মাঝে সপ্তদশ শতাব্দীর আরাকান রাজসভার কবিদের রচিত বিশুদ্ধ মানব প্রেমের কাহিনী শুধু ঐতিহাসিক দিক থেকে গুরুত্বপূর্ণ নয়, সাহিত্যগত বিচারেও সেগুলি বিশেষ তাৎপর্যপূর্ণ হয়ে আছে। আমরা এখানেই আলোচনাটিকে শেষ করতে পারি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।